কয়েলটা এই জায়গায় ভালো হইব না, কয়েলটা এই জায়গায় ভালো হইব। ম্যাচটা কই রে, এটা আগুন জ্বালাই দেই। হ্যাঁ, তারপরে কথা শুরু করতেছি, আপনারা খালি শুনেন, ঠিক আছে? মেইন কথা হইলো যে আমগো খাইটা বড় হইতে হইব, চাইটা বড় হওয়া যাইব না, ঠিক আছে? সে আমার সাথে যে প্রতারণাটা করছে এটা আসলে মানে নেওয়ার মতো না, ঠিক আছে? আজকে একটা জিনিস ভালো হয়েছে যে হ্যাঁ, আমার সাথে প্রতারণাটা যে করছে, হ্যাঁ লাইগা আমার একটু উপকারই করে দিছে। তবে হ্যাঁ, আমি আমার প্রাক্তনরে কোনোদিন ক্ষমা করতে পারুম না, ঠিক আছে? আমি তখন স্টুডেন্ট ছিলাম, তো স্টুডেন্ট থাকা অবস্থায় সে আমার ক্লাসমেট ছিল। আমাদের দীর্ঘদিনের সম্পর্ক ভালোই চলতেছিল। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে আমিও ছাত্র, সেও ছাত্রী, কিন্তু আমার কোনো ইনকাম ছিল না। বাবা যা দেয় সে টাকা দিয়ে চলাফেরা করি। মাঝে মধ্যে এমন অভাব দেখা যায় মোবাইলে রিচার্জ করার মতো টাকা থাকে না। হ্যাঁ, তো কি করার, এইভাবেই দেখা যায় যে মাঝে মধ্যে এইভাবে চ্যাটিং ট্যাটিং চলে, কথাবার্তা হয়, ভয়েসে তেমন একটা কথা বলারও মানে সুযোগ থাকে না, ঠিক আছে? তার কাছে তো অ্যান্ড্রয়েড মোবাইল ছিল না, কিপ্যাড একটা মোবাইল ছিল। তো এখন এই কিপ্যাড মোবাইল দিয়ে দেখা যায় যে একটু একটু কথা হয়, আর বাদ বাকি সময় মেসেজিং হয়। তো এইভাবেই চলে আসতেছিল। তো হঠাৎ করে আমগো মধ্যে একটা সেরা ঢুকে যায়। তো সেরাটার সাথে নাকি হ্যাঁ ফ্রেন্ডশিপ করছে, হ্যাঁ নাকি বন্ধু। তো এই বন্ধু মনে করেন যে বন্ধুর সাথে কথা কয়, আমিও আর তেমন কোনো কিছু মাইন্ড করি না। আমি কই যে কথা কইতাছে, কথা চলতেছে চলুক, বন্ধুর লগে তো কথা কইতেই পারে, এটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না? তা এখন বন্ধুর সাথে যে ভিতরে ভিতরে ইটিস বিটিস লাগাই দিছে, এইটা তো আর আমি ভাই বুঝবার পারি নাই। স্বর্ণা একদিন আমারে কইতেছে, কাফি তুমি আমারে ভুলে যাও, হ্যাঁ আমার পক্ষে এই সম্পর্ক আর সামনে এগিয়ে নেওয়া যাওয়া সম্ভব না, হ্যাঁ তো তুমি আমারে ভুলে যাও। তো পরে আমি কই ব্যাপারটা কি রে, এই হঠাৎ করে ফলটি খাইলো কিল্লেই? হ্যাঁ, তো ফলটি যে খাইছে, যাই হোক ফলটি খাইছে। তো আমি চিন্তা করতেছি আমার সারা রাত সারাদিন ঘুম নাই, ঠিক মতো খাওয়া দাওয়া নাই। আমি চিন্তা করতেছি যে ইস রে, এত মাইয়াটারে ভালোবাসলাম, ঠিক আছে, এত কিছু করলাম, সে আমার এরকম করে বাস দিল, সে এখন একটা বড় লোক ফলা পাইয়া আমার এইভাবে ভুইলা গেল। হায় হায় রে স্বর্ণা, কি করি নাই তোমার জন্য আমি। হ্যাঁ, আমি হাকবার বইয়া পানি না নিয়ে উঠা তোমার কাছে চলে গেছি, তুমি ডাক দিছো বইলা, ঠিক আছে? আরো কত কিছু করছি, মনে করো যে সকালবেলা তুমি আমারে ডাক দিছো, আমি ব্রাশ না করতেও তোমার কাছে চলে গেছি। আরো কত কি না করছি তোমার লাগিয়া, কিন্তু তুমি স্বর্ণা বুঝলা না, এই কাফির প্রেম ভালোবাসাটা তুমি বুঝলা না। আফসোস রয়ে গেল স্বর্ণা, আমি কোনোদিনও তোমাকে ক্ষমা করতে পারবো না।
আরে এই জায়গাটাতে তো কয়েলটা একটা জ্বালাই দেওয়ার পরও মশা করতেছে, আর একটা কয়েল জ্বালাই দিতে হইতো। তো যাই হোক, কথা হয়েছে যে আজকে একটা কয়েল লই আইছি, তো এত মশা এই জায়গায় করবো কি জানে। কালকে আরেকটা কয়েল নিয়ে আমুনে, সমস্যা নেই। একটা কয়েল এইদিকে থাকবো আর আরেকটা কয়েল এইদিকে থাকবো, ঠিক আছে? তো যাই হোক, এইটা কালকে হবে। আর আজকের গল্পটা এখানে এই পর্যন্তই স্বর্ণা। কালকে আবারও আমু ইনশাল্লাহ। কালকে আপনাকে আরো টোটালি ডিটেলসে আপনাকে খুইলা কমু। তো এটার কয়েকটা এপিসোড হইব, হ্যাঁ। তো এটা প্রথম এপিসোড, আপনার সাথেই লাইক করে কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবেন নেক্সট এপিসোড গুলা দেখা লাইগা। আসসালামু আলাইকুম, ভালো থাকো স্বর্ণা।